নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। বন্ধুরা, আজকে কোনো রান্না বান্না নয়, আজকে শুধু নিয়ে চলে আসলাম একটা কেক বানানোর ভিডিও। কেকটা বানিয়েছে আমার দেওরের ছেলের বউয়ে। কেকটা কিভাবে রেডি করা হলো দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। প্রথম থেকে দেখতে থাকো, এখান থেকেই শুরু করা হলো কেকের মধ্যে ক্রিম লাগানো। দেখো এখানে ক্রিমটাকে কিভাবে ফেটানো হয়েছে, দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ক্রিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়েছে। ভালো করে না ফেটালে তো ক্রিমটা ফেটে যাবে, তার জন্য ক্রিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়েছে। বন্ধুরা, আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, দেশ ও দেশের বাইরে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। সবাই দেখতে থাকো। ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো। তোমাদের একটা লাইকে আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিতে সাহায্য করে, আর তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে বন্ধুরা। দেখো এখানে এখন কেকটা হয়ে গেল, তারপর ডিজাইনগুলো তোলা হয়েছে। দেখতে থাকো সবাই ডিজাইনগুলো কিভাবে তোলা হলো। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।
দেখো ডিজাইনগুলো তোলা মোটামুটি হয়েই গেল। দেখতে থাকো সবাই কিভাবে কেকটা রেডি করা হয়েছে। পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো প্লিজ। সবাই সবার পাশে থাকো, সবার ভিডিওগুলো সবাই ফুল ওয়াচ করে দিও, তাহলে সবাই একসাথেই এগিয়ে যেতে পারবো। দেখো এখানে তো আমরা সবাই একই পরিবারের লোক, কেউ কেউর সাথে হিংসা করলেও কেউ এগিয়ে যেতে পারবো না। সবাই সবার সাথে থাকো, সবাই ভিডিওগুলো সবার ফুল ওয়াচ করে দিও, তাহলে সবাই সুন্দর মতো এগিয়ে যেতে পারবো। একা কোনো এই ইউটিউব প্ল্যাটফর্মে একা কোনো এগিয়ে যাওয়ার মতো কোনো সম্ভব না বন্ধুরা, সবাই তো সবার দরকার আছে। দেখো কেকটা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, সবাই পাশে থাকো, আমিও সবার সাথে আছি বন্ধুরা। সবাই কিন্তু কমেন্ট করে জানাবে কেকটা কেমন হয়েছে। আর কোনো মুহূর্তে যদি কোনো জায়গাতে ভুল থাকে প্লিজ আমাকে একটু বলে দিও।
দেখতে থাকো সবাই। ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক করে দিও। ভিডিওর শেষে সবাই একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। সবাই পাশে থাকো, সবাই দেখতে থাকো। বেশি কিছু বললাম না বন্ধুরা, আবারও বলছি আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। তোমরা যে যেখান থেকে দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভিডিওটা দেখতে থাকো। আমি তো কোনো মিউজিক দিতে পারি না, তার জন্য মিউজিক ব্যবহার করি না, শুধু মুখে যতটুকু বলার বলে দেই। আমাদের এই ছোট্ট পরিবারটাকে সবাই এগিয়ে নিতে সাহায্য করো, সবাই সবার পাশে থাকো, তাহলে সবাই এই ছোট্ট পরিবারটাকে আস্তে আস্তে বড় করতে পারবো সবাই একসাথে থাকলে। দেখতে থাকো ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করো না। সবাই ভিডিওটা দরকার পড়ে মিউট করে চালু করে রেখে দিও, তাহলেই হবে। কারণ আমাদের তো আর বসে থেকে ভিডিও দেখার মতো সম্ভব না। ভিডিও চালু ফুল ওয়াচ করে দিও, তাহলেই হবে। ছোট্ট একটা কমেন্ট করে দিও, কারণ আমাদের তো কাজের মধ্যে এইসব করতে হবে বন্ধুরা। একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো, ভিডিও শেষে একটা কমেন্ট করে দিলেই হবে।
ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাইকে টাটা, বাই বাই। ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।